বন্ধুরা, বর্ষাকাল হলো গুটি কলম করার জন্য একটি আদর্শ সময়। এছাড়া আপনারা যখন গুটি কলম করবেন একটি ম্যাচিওর ডাল বেছে নেবেন। কোনোভাবেই সবুজ বা কচি ডালে গুটি কলম করবেন না। যেখান থেকে পাতা বা চোখ বের হয় সে অংশ থেকে আপনারা এভাবে ছালটিকে ছাড়িয়ে নেবেন। ছাল ছাড়িয়ে নেওয়া অংশে রুটিং হরমোন লাগিয়ে দেবেন, সেক্ষেত্রে শিকড়গুলি খুব তাড়াতাড়ি গ্রো করবে। এরপরে আমরা একটি মিশ্রণ বানিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে পঞ্চাশ ভাগ মাটি এবং পঞ্চাশ ভাগ ফ্রেশ গোবর। এটিকে ভালো করে মাখিয়ে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা এই ছাড়িয়ে নেওয়া অংশের উপরে দিয়ে দেবেন। যে সকল বন্ধুরা কাঁচা গোবর জোগাড় করতে পারবেন না, তারা কাঁচা গোবরের পরিবর্তে গোবর সার ব্যবহার করতে পারেন। এরপরে আমরা একটি প্লাস্টিক দিয়ে এর উপরে ভালো করে বেঁধে দেবো। এই পদ্ধতিতে আপনারা যদি গুটি কলম করেন তাহলে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যেই রুটস বেরিয়ে আসবে। যেহেতু এখন বর্ষাকাল, সেই জন্য খুব সহজে আপনারা এই গুটি কলম করতে পারবেন। তো আপনাদেরকে বলবো আপনারা নিশ্চিন্তেভাবে গুটি কলম করতে পারেন।